সংরক্ষণ সংশোধন অধিনিয়ম দু লাগু করে আদিবাসীদের জমি দখলের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের এদিন মঙ্গলবার দুপুরে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ সভা করা হয় বিক্ষোভকারীরা জানান আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জমি দখলের চেষ্টা জমি থেকে উৎখাত চলছে আদিবাসীদের জমি যাতে কোনোভাবেই দখল করা না যায় তার দাবিতে এদিন জেলাশাসকদের দপ্তরের সামনে সভা করা হয় বালুরঘাট থেকে যে জয়দেব মধ্যর বিশেষ কোর্ট সত্য মাজায় লাগাতে হয় এটা এখনও বুঝতে পারিনি আসল কি উদ্দেশ্য কাজে লাগার উদ্দেশ্য এখনো আমাদের রাস্তা দিয়ে যেতে পারি আমরা এখনও লোকজন এখনো বোঝেই না জল জঙ্গল জমি থেকে উৎখাত করে দেওয়ার একটা ষড়যন্ত্র সেবক আইনকে লাগু করা হয়েছে ভারতবর্ষে পার্লামেন্টের দ্বারা সংসদের মাধ্যমে তৎসহ আরও বিভিন্ন যেমন জাতিভিত্তিক জনগণনা অভিষিদেরকে যে গণনার কর্মসূচি নেওয়া হয়েছিল আজ অব্দি ভারতবর্ষের কুকুর বিড়াল জানোয়ারদেরকে আমরা গণনা করতে দেখেছি সরকারকে তো বর্তমানে ও বিসিদেরকে আজ অব্দি জনগণনা করা হয়নি শুধু এখানে এসসি এসটি এস টি ও বিসি সমস্ত মানুষ যারা এখানকার ইনহেবিটেন্টস নিবাসী মানুষদেরকে বিভিন্নভাবে স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে ডিপ্লাইভ করে রাখা হয়েছে এবং যে সংরক্ষণের যে কটাগুলো রয়েছে আদিবাসী এসসি এসটিদের মধ্যেও সেই ক্রিমিলিয়ারকে এস্টাবলিশমেন্ট করতে চাইছে এই ভারতবর্ষের সরকার তারই বিরুদ্ধে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের যে ডাকে যে চরণাবদ্ধ যে কর্মসূচি রয়েছে আজকে তেরো তারিখ আমরা ধরা প্রদর্শন করছি রাষ্ট্রীয় আদিবাসী একটা পরিষদের ব্যানারের তলে আর এরপরে আরও তিন দফায় মহুকুমা লেভেলে রয়েছে এসডিওর কাছে তারপরে আমাদের যে র্যালি হয়ে বড় ধরনের র্যালি আছে বিভিন্ন জায়গায় পাঁচশো সতেরোটা জেলায় একসাথে এরপর কার্য চলছে আমাদের কর্মসূচি তো আমি রক্ষা কমিটির প্রেসিডেন্ট উত্তরবঙ্গ আদিবাসী রক্ষা কমিটি আপনার নাম আমি মঙ্গল হাসদা সোশ্যাল your day with 9 essential pure and organic eggs 9 essential eggs promise for a healthier india tomorrow